স্বাগতম আমার মিনি ব্লগে। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। দেখো, এটা তো রানাদার বিয়ের দ্বিতীয় পর্ব খাওয়া দাওয়ার। তো প্রথমে মেনু কার্ড দিল, থালা, জল, টিস্যু পেপার এগুলো দিল। আমরা নিজেদের মতো করে সাজিয়ে বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্য। তো আগে যা খেয়েছি আর কি খাবো, তাও ফর্মালিটি খেতেই হবে। তো চিকেন সাটেটা দিল, খেলাম, খুবই ভালো খেলাম। তো আমার ছেলেও খুব খাচ্ছে। তো রানাদা আসলো যে আমাদের আদর আপ্যায়ন করতে, যে ভালো করে খাবে। বললাম তুমি একটু খেয়ে যাও, তো একটু খাইয়ে দিলাম। তারপর আসলো মশলা কুলচা, তারপরে আমার ছেলেকে দেখো কত সুন্দর খাচ্ছে। তারপর ডাল মাখানি, পি রাইস, ভেজ মুগ ডাল, তারপরে ঝুরি আলু ভাজা, কাতলা কালিয়া, তারপরে হচ্ছে চিকেন কষা। পর পর খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। দেখো খাওয়া শেষ হচ্ছে না। চাটনি, পাঁপড়, রসগোল্লা, লট চমচম, মানে পর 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 খেয়েই যাচ্ছে। তো খাওয়া দাওয়া পর্ব শেষ হলো কোনো মতে। তো হজমোলা দিল, আর কত খাবো। তো বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে নাচ হবে না একটা কথা? যেমন নাচতে শুরু করলো সবাই, বরেদের দল এত সুন্দর নাচ করছিল, আমার ইচ্ছা করছিল, কিন্তু কি করব, কেউ ডাকছিল না, দূরে দাঁড়িয়ে দেখছিলাম। আর আমাদের আসারও খুব তাড়া, কারণ অনেকটাই দূর তো। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচার লোক ছেড়ে দেওয়া যায়? তো একটু দাঁড়ালাম, নাচটা দেখলাম, বেশ ভালোই লাগলো। এই মাসিমাটা তো কি সুন্দর সেজেছিল, আবার নাচও করছিল, মানে যুগের সাথে পুরো তাল মিলিয়ে চলতে পারে, এটা দেখে খুব ভালো লাগলো। তো বেশ নাচানাচি হলো, এবার বাড়ি যাওয়ার টাইম এসে গেল। তো কেমন লাগলো বন্ধুরা? টাটা।